প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আখি। তো আখির পরিবারে বাবা নেই, শুধু মা আছে আর ছোট একটা ভাই আছে। এই নিয়ে আখির পরিবার। তো আখির মা বাসা বাড়িতে কাজ করে। তো আখি আগে শীতের সময় কাঁথা সেলাই করতো, তো এখন গরমের সময় তিনি জামা কাপড় সেলাই করেই তার জীবনটা পার করে দিচ্ছে। তো জামা কাপড় সেলাই করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো এদিকে তার মা আখিকে নিয়ে খুবই কষ্ট বা টেনশনে আছে, কারণ আখিকে বিয়ে দিতে পারতাছে না। যারাই বিয়ে করতেছে তারাই শুধু যৌতুক চায়। তো আখি এমনি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো আখিকে সবাই মানে যা অনেক তার মা চাচ্ছে যে আখিকে এক এই কষ্টে না রেখে যদি স্বামীর কাছে বিয়ে শাদী দিয়ে দেয় হয়তো কারো কাছে, তাহলে হয়তো আখি কিছুটা হলেও ভালো থাকবে। কিন্তু যারাই যৌতুক বিয়ে করতে আসে অনেকে যৌতুক চায়। তো আখি তেমন আত্মীয় স্বজন নাই যে তাদের কাকে একটু সাহায্য সহযোগিতা করে একটু বিয়ে শাদী দিবে। তো এই জন্য আখি বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে মনের মানুষ বানাতে চান বা বিয়ে শাদী করতে চান, তাহলে যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তার ব্যক্তিগত কত পছন্দ নেই, তো আখিকে যে পছন্দ করবে তাকেই সে বিয়ে করবে, এই জন্য শুধু যৌতুক না চায়। তো এই ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর আখির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।